Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে এডুকেশন রেখেছ, অর্থাৎ যারা ভারতের বর্তমান শিক্ষার সমস্যা এটি এই বিষয়টি নিয়ে পড়ছো, তাদের গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে দিয়েছি। যারা জানো না তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি সাজেশানটি। এই সাজেশানের অন্তর্ভুক্ত যে সমস্ত প্রশ্নগুলো, অর্থাৎ আমি যে প্রশ্নগুলো এই সাজেশানে ইম্পর্ট্যান্ট হিসাবে রেখেছি সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তরও আমি কিন্তু তোমাদের দিতে থাকছি। তো এখনও অবধি আমার যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমার চ্যানেলে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার গুরুত্ব লেখো, এটা দেওয়া হয়ে গেছে। বৃত্তি ও কারিগরি শিক্ষা কাকে বলে, এটা দেওয়া হয়ে গেছে। এই বৈশিষ্ট্যগুলি লেখো এবং অনুন্নত ও পিছিয়ে পড়া মানুষের শিক্ষা সম্বন্ধে টিকা, এটাও দেওয়া হয়ে গেছে। তবে এখন যেহেতু আমি ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার সবার একসাথে দিচ্ছি, তাই তোমাদের যাতে অসুবিধা না হয় তোমাদের সুবিধার্থে আমি কিন্তু প্রত্যেকের একটা করে প্লে লিস্ট বানিয়ে রেখেছি। তোমরা ফিফথ সেমিস্টারের যে প্লে লিস্ট আছে সেখানে যাও এবং তোমাদের আমি আগেই জানিয়ে দিয়েছি কোন কোন সাবজেক্টের আমি সাজেশান দিয়েছি এবং কোন কোন সাবজেক্ট থেকে আমি কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেবো। সেই যারা জানো তারা জানো, যারা জানো না তারা একটু পুরনো ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। এছাড়া হচ্ছে গিয়ে ওই প্লে লিস্টে গিয়ে তোমাদের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের অ্যান্সারগুলো কালেক্ট করে নাও। আরও ইম্পর্টেন্ট যে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেওয়া আছে সেগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে। এছাড়া দেখো, আজকে আমি যেটা তোমাদের দিয়ে দিচ্ছি, একসাথে আমি তিনটে প্রশ্নের উত্তর একই সাথে দিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে ভারতে বর্তমান নারী শিক্ষার অবস্থা কীরূপ, এটা একটা প্রশ্ন। নারী শিক্ষার সমস্যাগুলি চিহ্নিত করো, এটা একটা, এবং সমাধানের উপায়গুলি লেখো। এই তিনটে প্রশ্নের উত্তর আমি একসাথে দিয়ে দিচ্ছি। যেহেতু পরীক্ষার সময় আর বেশি নেই, আমি জানি সময় কম, কিন্তু প্রশ্ন অনেকগুলো আছে এবং সাবজেক্টও অনেকগুলো আছে, কিন্তু আমি চেষ্টা করব তোমাদের পরীক্ষার আগেই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার। তোমরা একটু একটু করে কালেক্ট করো আর এখন থেকে পরীক্ষার প্রস্তুতি নাও। চলো দেখে নেওয়া যাক যে ভারতের বর্তমান নারী শিক্ষার অবস্থা কীরূপ, সেটা আগে দিয়ে দিচ্ছি, তারপর আমি ওই দুটো প্রশ্নের উত্তর দিয়ে দেব। আর এটাও বলে রাখছি, যারা চ্যানেলে এখনও নতুন আছো, যারা সাবস্ক্রাইব করোনি, এখনও ভাবছো করব কি করব না, তাদের বলবো অবশ্যই আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এতে তোমাদেরই লাভ। দেখতেই পাচ্ছ তোমাদের সাজেশান দেওয়া হয়ে গেছে এবং এর প্রশ্নের উত্তরও তোমরা পেয়ে যাবে এখান থেকেই। তাহলে দেখে নাও ভারতের নারী শিক্ষার যে বর্তমান অবস্থা কীরূপ। এখান থেকে বলবে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর নারী শিক্ষার ব্যাপক বিস্তার ঘটলেও তা প্রয়োজনের তুলনায় অনেকটা কম। বিভিন্ন কমিশন ও কমিটি নারী শিক্ষার ব্যাপারে বহু সুপারিশ করেছেন এবং নারী শিক্ষার বিস্তারের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যবস্থাও গৃহীত হয়েছে। কিন্তু একটু পর্যালোচনা করে বলা যায় যে তা এখনও পর্যন্ত সন্তোষজনক লক্ষ্য অর্জন করতে পারেননি পারেনি।
বর্তমানে ভারতের বিভিন্ন রাজ্যে মেয়েদের পড়াশোনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। কোনো কোনো রাজ্যের অষ্টম শ্রেণীর পর্যন্ত শিক্ষা অবৈতনিক, মানে বেতন ছাড়া, আবার কোনো রাজ্যে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা অবৈতনিক। তবু দেখা যায় শিক্ষার বিভিন্ন স্তরে মেয়েরা ছেলেদের থেকে পিছিয়ে রয়েছে। বর্তমানে ভারতবর্ষে মহিলা সাক্ষরতা সম্পূর্ণ হয়নি। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের লোকগণনায় নিরক্ষরতার হার ছিল পঁচাত্তর পার্সেন্ট, যদিও সাম্প্রতিক তা অনেকটাই কমেছে। তাই ভারতবর্ষের শিক্ষার বিভিন্ন স্তরে মেয়েদের অংশগ্রহণ যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে, তবু আজও মেয়েদের শিক্ষা প্রসারের ক্ষেত্রে নানা সমস্যা রয়েছে। তাহলে এই প্রশ্নটা গেল এটা, যেটা হচ্ছে তোমাদের ভারতের বর্তমান নারী শিক্ষার অবস্থা কীরূপ। এরপর আমি আসছি নারী শিক্ষার সমস্যাগুলি চিহ্নিত করো। দেখো এটা তোমাদের আলাদা করে দশ বা পাঁচে আসতে পারে, দশের মতো করেই এখানে দেওয়া আছে। যদি পাঁচে আসে তাহলে তোমরা পাঁচটা পয়েন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করবে, এবং যদি দশে আসে তাহলে দশ বা বারোটা পয়েন্ট দিলে ভালো হয়। তো আমি তোমাদের দশটা পয়েন্ট ইম্পর্টেন্ট দেখে দেখে বেছে দিয়েছি, সেগুলো বললেই আশা করছি হবে। সংবিধানে নারী পুরুষ সমানাধিকারের কথা বলা হলেও তার প্রয়োগ অনেক ক্ষেত্রে বাস্তবে দেখা যায় না। গ্রাম অঞ্চলে বালিকা বিদ্যালয়ের অভাব রয়েছে। দূরত্বের জন্য অনেক সময়ই দেখা যায় ইচ্ছা থাকলেও মেয়েরা বাইরে অর্থাৎ দূরের কোনো বালিকা বিদ্যালয়ে পড়তে যায় না। নিজের গ্রামে পৃথক বিদ্যালয় না থাকার জন্য প্রায় বালিকাই পড়া ছেড়ে দেয়। এবং এটা বলবে গ্রামাঞ্চলে মেয়েদের জন্য কোনো ছাত্রীনিবাস নেই, মেয়েদের পৃথক শৌচাগার নেই, যা তাদের পক্ষে খুবই অসুবিধাজনক। এরপর এটা বলবে আবার অনেক ক্ষেত্রে এই ধারণা মেয়েরা অঙ্কে বিজ্ঞানে দুর্বল, তাই সামর্থ্য থাকলেও সুযোগের অভাব থাকে। তারপর এটা বলবে অর্থনৈতিক সমস্যা নারী শিক্ষার একটি গুরুত্বপূর্ণ সমস্যা। মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত হতে দিতে অনেক সংকীর্ণ মানুষের অভিমত হলে উচ্চশিক্ষিত মেয়েরা সাংসারিক শৃঙ্খলা মানতে চান না। তারপরে এটা বলবে অনুন্নত জাতি উপজাতিদের মধ্যে রক্ষণশীলতা ও কুসংস্কার থাকায় নারী শিক্ষার পথে বাধা সৃষ্টি করেছে। তারপর এটা বলবে উচ্চশিক্ষার জন্য সর্বত্র মেয়েদের জন্য কলেজ নেই সহ শিক্ষার সুযোগও অনেক কলেজ নেই। এরপর এটা বলবে মেয়েদের জন্য পৃথকভাবে শিক্ষক শিক্ষণের কলেজ অনেক কম, তাই শিক্ষণ প্রাপ্ত শিক্ষিকার অভাব রয়েছে এবং গ্রন্থাগারের অভাব নারী শিক্ষার বাধা। তাহলে দেখো আমি এখানে দশটা মতো দিয়ে দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আমি পয়েন্ট দাগিয়ে দিয়েছি। এছাড়া এখানে আরও এক্সট্রা আছে এবং পরের পাতাতে আরও আছে, তোমরা চাইলে সেগুলো দিতে পারো। যদি কোনো ভালো স্টুডেন্ট হয় চেষ্টা করবে যে আরও বেশি দেওয়ার, যাতে পয়েন্টটা বেশি পাওয়া যায়। তোমরাও চাইলে দিতে পারো, বা দশটা কিন্তু মোটামুটি একটা মনে রাখার চেষ্টা করবে, কারণ দশ নাম্বার এলে দশটা তো দিতেই হবে। এতগুলো আছে আমি দেখিয়ে দিলাম, তাও তোমাদের সুবিধা মতো তোমরা করে নিও। এছাড়া দেখো এখানে আসছি এবার নারী শিক্ষার সমস্যা, এখান থেকেও আমি দশটা বেছে দিয়েছি।
প্রয়োজনে তোমরা আরও বেশি করতে পারো। আচ্ছা, এক নম্বরে বলবে প্রয়োজন অনুসারে আঞ্চলিক দূরত্বের বিচারে বালিকা বিদ্যালয় স্থাপন করতে হবে, গ্রামাঞ্চলে ছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা করতে হবে। সমাধান এগুলো, মেয়েদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার ওপর অধিক গুরুত্ব আরোপ করতে হবে, মেয়েদের জন্য পৃথক বিদ্যালয় স্থাপন করতে হবে, মেয়েদের জন্য আংশিক সময়ের জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে যারা সাংসারিক কাজকর্মে পূর্ণ সময়ের জন্য শিক্ষা গ্রহণ করছে না। তারপর এখানে আসছি, দেখো দুর্গম অঞ্চলে যেসব শিক্ষার্থী যোগদান করবে তাদের বিশেষভাবে অর্থনৈতিক বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া উচিত। আমি এটা দাগ দিইনি বলে এমন নয় যেটা তোমরা বলতে পারবে না, তোমরা চাইলে বলতেই পারো। পরেরটা দেখো, বিদ্যালয়ের নিকটে শিক্ষিকাদের থাকার ব্যবস্থা করা দরকার। তারপর এটা বলবে কেন্দ্র ও রাজ্য সরকার স্বেচ্ছাসেবী সংস্থাগুলিকে নারী শিক্ষার প্রসারের জন্য উৎসাহিত করবে। পরেরটা বলবে নারীদের কর্মক্ষমতা বাড়িয়ে তোলার জন্য বৃত্তিমূলক নারীদের অংশগ্রহণকে উৎসাহিত করতে হবে এবং সামাজিক শিক্ষার মাধ্যমে সমাজের বয়স্ক নিরক্ষর মহিলাদের স্বাক্ষর করে তুলতে হবে যারা পরোক্ষভাবে নারী শিক্ষার পথে অন্তরায়, অন্তরায় অর্থাৎ বাধা। তাহলে হচ্ছে গিয়ে তোমাদের তেরোটা পয়েন্ট এখানে আছে, আমি তেরোটাই দেখিয়ে দিচ্ছি। তোমাদের বলবো দশটা তো মিনিমাম তোমরা মুখস্থ করে রাখবে যদি দশে আসে। এগুলো কিন্তু আলাদা আলাদা আসতে পারে, যেমন নারী শিক্ষার সমস্যার সমাধানের উপায়গুলো লেখো বলতে পারে, বা বলতে পারে যে নারী শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো, বা বলতে পারে যে ভারতে নারী শিক্ষার বর্তমান অবস্থা কীরূপ। আবার একটার সাথে একটু ছোট করে জুড়ে দিতে পারে দুই বা পাঁচের, সেরকমও আসতে পারে। তো ভালো করে দেখে নাও, প্রশ্নের উত্তরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি বলবো দশটা করে তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে, যাতে দশে এলে তোমরা লিখতে পারো, পাঁচে এলেও লিখতে পারো, দুয়ে এলেও লিখতে পারো। তাহলে এখান থেকে দেওয়া হয়ে গেল আমার এতগুলো প্রশ্নের উত্তর। এরপর যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো বাকি আছে আমি সেগুলো সমস্ত দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা আমার চ্যানেলটিকে ফলো করো, যদি এখনও চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়, এটাই আমার চ্যানেলের লক্ষ্য। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।